মামি, তুমি কি করছো?
হ্যাঁ, আমি রান্না করছি।
আমিও করব।
তুমি তো অনেক ছোট, তুমি বড় হও দিলে রান্না করবে।
না, আমি করব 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 করব।
ঠিক আছে, Didunকে বলবো তোমার জন্য ছোট ছোট রান্নাবাটি এনে দিতে, তাতে তুমি রান্না করবে।
হ্যাঁ।
বাচ্চাটা খেলবে বলছিল, যাই হোক নিয়ে এসেছি, দেখলে অনেক খুশি হয়ে যাবে। ধৃতি, এই দেখো তোমার জন্য কি এনেছি, রান্নাবাটি।
কি এনেছো? রান্না বাটি।
দেখবে এসো, দেখবে এসো।
দেখাও দেখাও।
এই দেখো, এটা হচ্ছে তোমার পিড়া,
হ্যাঁ,
এটাতে তুমি বসে রান্না করবে।
বাহ, পিড়াটা তো খুব সুন্দর। আর দেখি,
এই দেখো তোমার রান্নার সরঞ্জাম।
ওয়াও, এতগুলো জিনিস। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গ্যাস, আর এটা হচ্ছে কড়া, এটা এরকম রান্না করব। আর এটা হচ্ছে চামচ, সবাইকে ভাত, সবাই ভাত খাবে। আর বন্ধুরা, এটা হচ্ছে কাঁটা, এতে ম্যাগি, এটা সবাই ম্যাগি খাবে। এটাই ভাত ছাকা হবে, আর এইটাতে রান্না করা হবে। বন্ধুরা, এটা আমি জানি না। এটা হচ্ছে বেলবো, আমি রুটি বেলবো। আর এটা প্লেট, ভাত দিব সবাইকে। এটা হচ্ছে বটি, এটা আনাজ কাটবো। কাপে সবাইকে চা দিব। আর এতে সবকিছু রাখতে পারবো, ভাত আর তরকারি, ডাল। এটা ট্রে, এটাতেও ভাত রাখতে পারবো। এটা খটি, এটাতে জল আনবো। এটাতে তো ভাত তরকারি রাখতে পারবো। এটা তো গামলা, মাটি দিব। এইটা তো Didun বলেছে বসে রান্না করব। বন্ধুরা, তোমাদেরও কি এত সুন্দর এরকম রান্না বাটি আছে? আমার Didun তো এনে দিয়েছে, আমার Didunের জন্য লাইক করো। চল চল আমরা খেলি।
চল চল আমরা খেলি।
যাও সবাই মিলে খেলবে।
তুই তো আমি নেব, চলো।
এগুলা দিয়ে আমরা খেলা করবো, মাংস করে দিব।
আরে এগুলাতে তো কেউ খড়ই হয় না বাবা।
ধৃতি, স্মৃতি, পিউ, তাড়াতাড়ি চলে এসো, চান করবে, আর খেলতে হবে না। ওই এরা কোথায় গেল রে?
ওই Didun আসছে, চল লুকিয়ে পড়ি। Didun তো আমাদেরকে দেখতেই পারবে না।
এদিকে আমাদেরকে দেখতেই পারবে না।
ধৃতি, স্মৃতি, পিউ, তোমরা কোথায়?